জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙায় অন্তর্বর্তী স্থগিতাদেশ স্থগিতাদেশ হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের। আগামী দু সপ্তাহ ভাঙা যাবে না বাড়ি। তেরোই জুন বাড়ি ভাঙার কথা ছিল কামারহাটি পুরসভার। এবার জয়ন্ত সিং এর বাড়ি ভাঙায় অন্তর্বর্তী স্থগিতাদেশ স্থগিতাদেশ দিল হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র। আগামী দু সপ্তাহ ভাঙা যাবে না এই বাড়ি। তেরোই জুন বাড়ি ভাঙার কথা ছিল কামারহাটি পুরসভার। যে বাড়ি ঘিরে বাড়ি ঘিরে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল, খবরের শিরোনামে ছিল এই জয়ন্ত সিং এর বাড়ি। এবার জয়ন্ত সিং এর বাড়ি ভাঙায় অন্তর্বর্তী স্থগিতাদেশ স্থগিতাদেশ হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের। আগামী দু সপ্তাহ ভাঙা যাবে না বাড়ি। তেরোই জুন বাড়ি ভাঙার কথা ছিল কামারহাটি পুরসভার। জয়ন্ত সিং এর বাড়ি ভাঙায় অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের। আগামী দু সপ্তাহ ভাঙা যাবে না জয়ন্ত সিং এর বাড়ি, এমনটাই জানা যাচ্ছে যে জয়ন্ত সিং এর বাড়ি নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল, আর এবার স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, জয়ন্ত সিং এর বাড়ি ভাঙায় অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের। ষষ্ঠী,
দেখো, যে সাদা অট্টালিকাকে নিয়ে মূলত এত প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্নের উত্তর মূলত খুঁজতেই আজকে Calcutta High Court যে নির্দেশ, সেই নির্দেশ অবশ্যই অনেকটা স্বস্তি দিয়েছে জয়ন্ত সিং এর পরিবারকে। তার কারণ এই জয়ন্ত সিং এর বাড়িতে বেআইনি, এটা নিয়েই মূলত যে রব ছিল এবং ব্যারাকপুর পুরসভার পক্ষ থেকে আজকেই সেই বাড়ি বাড়ি ভাঙার তারা নোটিশ দিয়েছিল এবং সেই নোটিশকে মূলত চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয় প্রকাশ কুমার সিং এবং সেই প্রকাশ কুমার সিং এর দাবি তাদের বাড়ি এইভাবে বেআইনি বলে আখ্যা দিয়ে সেই বাড়ি ভেঙে ফেলার চক্রান্ত করা হচ্ছে এবং সেই সংক্রান্ত মামলায় আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র তিনি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। আগামী দুই সপ্তাহ এই জয়ন্ত সিং এর বাড়ি কোনোভাবে ভাঙতে পারবে না ব্যারাকপুর পুরসভা। তার কারণ যেহেতু এই মামলা এর আগে নিয়মিত বেঞ্চ অর্থাৎ গত ছ তারিখে চার তারিখে সেখানে সিঙ্গেল বেঞ্চের কাছে মামলা যায়, সেই মামলা ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেয়। মূলত বর্তমানে যে মামলাকারীর যে অভিযোগ, সেই অভিযোগ আরো ছিল যে এই বাড়ি ভাঙার ক্ষেত্রে তাকে এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি এবং যে কারণে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ ছিল যে এই বাড়ি দ্রুত ভাঙতে হবে, সেই নির্দেশ ওপর কার্যত স্থগিতাদেশ জারি করেছেন বিচারপতি কৌশিক চন্দ্র। তাই স্বাভাবিকভাবেই আগামী দু সপ্তাহ এই বাড়ি ভাঙা যাবে না এবং আগামী কুড়ি জুন বিচারপতি গৌরাঙ্গ কান্তের যে বেঞ্চ, সেই বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে, সেখানে চূড়ান্ত ফয়সলা হয়ে যাবে যে আদৌ জয়ন্ত সিং এর বাড়ি ব্যারাকপুর পুরসভা ভাঙতে পারবে কিনা।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী।